ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইতিপূর্বে আমরা কোরআন ও সুন্নাহর আলোকে ঈদে মিলাদুন নবীকে বিদআত হিসাবে প্রমাণিত করেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইজমা, যা শরীয়তের একটি দলিল, সেই আলোকে ঈদে মিলাদুন নবীকে আমরা বিদআত হিসাবে প্রমাণ করব ইনশাআল্লাহুল আজিজ। ইজমার একটা প্রকার বা একটা ধরন হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন এই তিন যুগে সর্বসম্মতভাবে কোনো কাজ ছেড়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের আমল, তাদের কাজ, তাদের কর্ম, বা তাবিঈদের কাজ এবং কর্ম যেটা তারা সাহাবী থেকে শিখেছেন সেগুলো যেমনিভাবে দলিল, তাদের কোনো কাজ ছেড়ে দেওয়া এটাও শরীয়তের দলিল, এটাও ইজমার একটা প্রকার। এবং এই ধরনের ইজমা এর মাধ্যমে শরীয়তের অনেক আহকাম সাব্যস্ত হয়েছে। এই ধরনের ইজমা এর দ্বারা ফুকাহায়ে কেরাম বহু জায়গায় ইস্তিদলাল করেছেন, এই ধরনের ইজমাকে প্রমাণ হিসাবে উপস্থাপন করেছেন। যেমন দেখুন, ঈদ, ঈদাইন, দুই ঈদের নামাজের জন্য আজান এবং ইকামত নাই। কোন হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ঈদাইনের সালাতের জন্য আজান ও ইকামত দিবে না? কোথায় বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও এমন কথা বলেননি। তো সাহাবায়ে কেরাম এই বিষয়টা যে ঈদের নামাজে আজান এবং ইকামত নেই, মাশরু না, এটা তারা কোত্থেকে পেলেন? এটা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজান এবং ইকামত ছাড়া, আজান এবং ইকামত বর্জন করে ঈদের নামাজ আদায় করা থেকে গ্রহণ করেছেন। তাহলে আমরা দেখতে পেলাম যে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছু করা, তার আমল, তার কর্মের মাধ্যমে যেমনিভাবে দলিল হিসাবে গ্রহণ করেছেন তার কর্মকে, তেমনিভাবে কোনো কাজ ছেড়ে দেওয়াকেও তারা দলিল হিসাবে গ্রহণ করেছেন। সেই সূত্রেই ঈদের নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান এবং ইকামত দেননি, দিতে আদেশ করেননি। আজান এবং ইকামত ছাড়াই তিনি ঈদের নামাজ আদায় করেছেন। এখান থেকে সাহাবায়ে কেরাম বিধান বের করেছেন ঈদের নামাজে আজান এবং ইকামত নাই। তো এর থেকে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবায়ে কেরামের যুগে, তাবিঈদের যুগে কোনো একটি কাজ যদি করার তাকাজা থাকে, কাজ করার উপলক্ষ থাকে, সুযোগ থাকে, ওই কাজ করার ব্যবস্থা থাকে, এই কাজটা তাদের নাগালে থাকে, এরপরেও যদি তারা সেই কাজটি বর্জন করেন তাহলে এটাও শরীয়তের একটা দলিল এবং এটাও ইজমা যে এই কাজটা করা যাবে না।
তো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও হয়নি, সাহাবাদের যুগেও হয়নি, তাবেঈদের যুগেও হয়নি। তো এই তিন যুগ সর্বসম্মতভাবে ইজমায়ের সাথে ঈদে মিলাদুন্নবী উদযাপনকে বর্জন করেছেন, অথচ এটা তাদের জন্য সম্ভব ছিল। ঈদে মিলাদুন্নবী আমাদের যুগে যদি আমরা পালন করতে পারি, তো সাহাবীদের, তাবিঈদের এটা পালন করতে কি সমস্যা ছিল? তারা কি কোরআন বুঝেননি? তারা কি আশুরার হাদিস বুঝেননি? তারা কি আবু লাহাবের বাদির ঘটনা জানতেন না? তাদের মধ্যে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের থেকে কম ছিল? তো যে যুক্তিতে, যে কারণে, যে কারণ দেখিয়ে আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করব, এই সকল যুক্তি, সকল দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবায়ে কেরামের যুগে, তাবেঈদের যুগে, মুজতাহিদদের যুগে বিদ্যমান ছিল। থাকা সত্ত্বেও তারা এটা করেননি। এ থেকেই বোঝা গেল যে ঈদে মিলাদুন্নবী না করার ব্যাপারে তিন যুগের ইজমা প্রতিষ্ঠিত হয়েছে। অতএব তিন যুগ পরে সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈদের যুগ, এই যুগগুলো অতিবাহিত হওয়ার পর, বরং আরও দুই তিনশো বছর পর যদি কেউ নিজের কোনো ফাহাম, নিজের কোনো বুঝ, নিজের কোনো কিছুর আলোকে ঈদে মিলাদুন্নবী পালন করে, উদযাপন করে বা দলিল হিসাবে পেশ করে বা যুক্তি হিসাবে পেশ করে, তাহলে সেটা নিঃসন্দেহে সাহাবায়ে কেরামের ইজমায়ের বিরোধী, তাবিঈদের ইজমায়ের বিরোধী, মুজতাহিদদের ইজমায়ের বিরোধী। এখন কেউ প্রশ্ন করতে পারে, আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঈদে মিলাদুন্নবী ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এজন্য যদি এটা বিদআত হয়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণ এবং তাবেঈগণ তো লাইটও ব্যবহার করেননি, ফ্যানও ব্যবহার করেননি, মাইকও ব্যবহার করেননি, চশমাও পরিধান করেননি, ক্যামেরাও ব্যবহার করেননি, এসি, টাইলস এগুলো ব্যবহার করেননি। তাহলে তো এজমা যে তারা কেউ এগুলো ব্যবহার করে নাই, তাহলে আমরা কিভাবে এগুলো ব্যবহার করব? এর উত্তর এর উত্তর হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে লাইট ছিল না, ফ্যান ছিল না, চশমা ছিল না, এজন্য তারা এগুলো ব্যবহার করেননি, সাহাবায়ে কেরাম ব্যবহার করেননি। তখন তো এগুলো ব্যবহার করাটা তাদের জন্য সম্ভব ছিল না। এখন আপনি ঈদ মিলাদুন্নবী পালন করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়, তো সাহাবীদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছিল কি ছিল না? আপনার থেকে কম ছিল নাকি বেশি ছিল? তো তাকাজা ঈদ মিলাদুন্নবী আপনি যে তাকাজায়, যে চেতনায় উজ্জীবিত হয়ে পালন করছেন, এই চেতনা তো তাদের মধ্যে আরও বেশি ছিল, থাকা সত্ত্বেও তো তারা এটা পালন করেননি। এটা তো তাদের জন্য সম্ভব ছিল করা, তারপরও তারা করেননি। তো তারা করতে সক্ষম ছিলেন, তাদের করার সাধ্য ছিল, এরপরেও যখন তারা এটা বর্জন করেছেন, বুঝতে হবে তারা বুঝে শুনেই শরীয়তের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ না হওয়ার কারণেই বর্জন করেছেন। আর আপনার লাইট, আপনার ফ্যান, আপনার ঘড়ি, আপনার চশমা, এগুলো তাদের যুগে ছিল না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবায়ে কেরামের যুগে পদ্মা সেতু থাকতো, এরপরেও যদি আল্লাহর রাসূল পদ্মা সেতুর উপর দিয়ে না যেয়ে নিচ দিয়ে নৌকা দিয়ে যেতেন বিনা কারণে, কোনো কারণ ছাড়া, তাহলে সেটা আপনি আলোচনায় আনতে পারতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে লাইট, ফ্যান, এসি থাকতো, এরপরও যদি তিনি বিনা কারণে টাকা পয়সা, অর্থ কড়ি এগুলো কেনার মতো সামর্থ্য থাকার পরেও যদি তারা কোনো কারণ ছাড়াই এগুলো বর্জন করতেন, তখন আপনি এগুলো সম্পর্কে প্রশ্ন উত্থাপন করতে পারতেন। কিন্তু এগুলো তো তাদের যুগে ছিল না। এক। দুই নম্বর হচ্ছে এগুলোকে ঈদে মিলাদুন নবীর উপর কিয়াস করাটাও বোকামি, কারণ ঈদে মিলাদুন নবীকে আপনারা মুস্তাহাব সওয়াবের কাজ হিসেবে করছেন, এটার সাথে দ্বীনের সম্পর্ক। আর লাইট, ফ্যান এগুলো তো ইবাদত না, এসি এগুলো তো ইবাদত না। এগুলো প্রমাণ করার জন্য তো আপনি বুখারীর হাদিস খুঁজেন না, আশুরার হাদিস দিয়ে দলিল পেশ করেন না, ইবনে হাজারের বক্তব্য খুঁজেন না। তো এগুলো তো হচ্ছে মুবাহ। তো মুবাহ কাজ এর কে আপনি মুস্তাহাব যেটাকে দাবি করছেন সেটার উপর কিয়াস করতে পারেন না। মুবাহ কাজের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করাটা জরুরি না, করলে তো সেটা সুন্নাহ হয়। তো রাসূলুল্লাহ সাল্লাম এগুলো করেননি, কিন্তু এগুলো তো মুবাহ, তিনি না করলেও এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আমরা এখান থেকে এই জিনিসটাই বুঝতে পারলাম যে তিন যুগের মধ্যে সবাই যে ক্ষেত্রে একমত এটা না করার বিষয়ে, এরপরে যদি আমরা এটা করি, অথচ এটা করা তাদের জন্য সম্ভব ছিল, রাসূলের ভালোবাসাও তাদের ভেতরে বেশি ছিল, এরপরেও যদি আমরা এটা করি তাহলে বুঝতে হবে যে আমরা সাহাবায়ে কেরামের, তাবিঈদের এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সাথে বিদ্রোহ করছি এবং আমরা ইজমাকে লঙ্ঘন করছি, আমরা ইজমায়ের বিপরীত করছি, মুসলিম উম্মার ঐক্যের বিরুদ্ধে আমরা যে একটা ফিতনা আমরা সৃষ্টি করছি। ইহুদি নাসারা বিধর্মীরা এটাই চায়। আজকে আমার আপনার বক্তব্য, আমার আপনার মারামারি শুধু এই বিষয়গুলো নিয়ে, এগুলো কে সৃষ্টি করলো? আজকে যদি আপনারা এই বেদাত সৃষ্টি না করতেন তাহলে এর দিকে আমাদের মাথা ঘামাতে হতো না, এ সকল বিষয় নিয়ে আমাদের বলতে হতো না। কিন্তু এই যে মুসলমান মুসলমানের ভিতরে মারামারি, এটাই বেদাতের পথ দিয়েই সৃষ্টি হয়েছে। আর এতে লাভবান হয়েছে কারা? লাভবান হয়েছে বিধর্মীরা। অতএব আসুন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরি, বেদাতকে বর্জন করি, নিজেরা নিজেরা ঝগড়া ফাসাদ না করি।
আমরা কোরআন এবং সুন্নাহ, ইজমা, সেখানে যা আছে সেটাকে আমরা গ্রহণ করি। আমরা আমাদের সকল শক্তি ঐক্যবদ্ধভাবে ইহুদি, নাসারা, খ্রিস্টান এবং ইসলামের শত্রুদের বিরুদ্ধে খরচ করি। বেদাত থেকে ফিরে আসি, সুন্নার দিকে আমরা ছুটে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।